আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের লাইভে। দর্শক, সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ছাত্র রাজনীতিতে ছাত্র শিবিরের সভাপতি এবং ছাত্র দলের সভাপতির মধ্যে এক ধরনের কাদা ছোড়াছুড়ি লক্ষ্য করছি। অতীতে এটি নিয়ে কথা বলেছিলাম, আজকে আবার নতুন করে কথা বলতে হচ্ছে আর কি। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে কোনো একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলে ছাত্র দলের কেন্দ্রীয় সেক্রেটারি বা সাধারণ সম্পাদক এবং ছাত্র শিবিরের আরেকজন নেতার একটা টকশো হয়েছিল। সম্ভবত কোনো একটা বিশ্ববিদ্যালয়ের শাখা সভাপতি হবে, আমি এই মুহূর্তে ভুলে গেলাম। তো সেখানে ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বোধহয় প্রশ্ন করা হয়েছিল। তো ছাত্র শিবিরের সেই নেতা একটা যৌক্তিক জবাব দিয়েছিলেন যে মানে ছাত্র সংসদ নির্বাচন হওয়ার ব্যাপারে বা চাওয়ার ব্যাপারে ছাত্র দলের পক্ষ থেকে এক ধরনের ভেটো দেওয়া হয়, তারা ছাত্র সংসদ নির্বাচন চায় না। কারণ হিসাবে তিনি ব্যাখ্যা করেছেন যে ছাত্র সংসদ নির্বাচন তো তারা চাইবে না যাদের ছাত্রত্ব নেই, যাদের ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তোলা হয় বা প্রশ্ন তোলা যায়। বিষয়টা হলো যে আপনি যদি নিয়মিত ছাত্র না হন তাহলে তো আপনি ছাত্র সংসদ নির্বাচনে প্রতিনিধি হিসাবে নির্বাচন করতে পারবেন না। সঙ্গত কারণেই তারা ছাত্র সংসদ নির্বাচন চাইবে না। এইরকম একটা পরিবেশ পরিস্থিতি আমরা এক সময় যখন স্বৈরাচার হাসিনা ক্ষমতায় ছিল তখন দেখেছিলাম। অনেক দিন পরে, বহু বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা ছাত্র সংসদ নির্বাচন দেখেছিলাম। সেই নির্বাচন কতটুকু সুষ্ঠু অবাধ হয়েছিল, ভিপি নুরুল হক নুরুকে নির্বাচিত করা হয়েছিল, আদৌ তিনি ছাত্রদের ভোটে নির্বাচিত হয়েছিলেন কিনা সেটি নিয়ে তখনই প্রশ্ন উঠেছিল। তো যাই হোক, তারপরও একটা নির্বাচন হয়েছিল এবং সেই নির্বাচনে ছাত্রলীগের কেউ নির্বাচিত হতে পারেনি।
তো সেটি তো শেষ হয়ে গেছে, বহুদিন আগে শেষ হয়ে গেছে। এই সরকারও ক্ষমতায় এসছে প্রায় এক বছর হয়ে গেল, এখন পর্যন্ত ছাত্র সংসদ নির্বাচন হয়নি। এনিওয়ে, আসুন মূল আলোচনায় যাই। ছাত্রদলের বর্তমান যিনি সভাপতি রাকিবুল ইসলাম রাকিব, তিনি ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ মুজাহিদুল ইসলামের ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। মানে কতটা হাস্যকর হলে উনি প্রশ্ন তুলতে পারেন। বিষয়টা হলো যে উনি তো স্বঘোষিত অছাত্র। দীপ্তি চৌধুরীর টকশোতে দীপ্তি চৌধুরী তাকে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি এখনো ছাত্র আছেন কিনা। উনি সরাসরি জবাব দিয়েছিলেন যে না, আমার ছাত্রত্ব শেষ হয়ে গেছে, আমি এখন ছাত্র না। এটা ওনার নিজের স্বীকারোক্তি। এইটার জন্য তো আপনাকে তদন্ত কমিটি গঠন করতে হবে না, এটার জন্য আপনাকে অভিযোগ দায়ের করতে হবে না। ওনার বক্তব্য অনুযায়ী কিন্তু ছাত্র দলে ওনার পদ থাকার কথা না। উনি নিজেই বলেছেন যে আমার ছাত্রত্ব নাই, আমার ছাত্রত্ব শেষ হয়ে গেছে। ওনার নিজের বক্তব্য অনুযায়ী গঠনতন্ত্র, ছাত্র দলের গঠনতন্ত্র অনুযায়ী ছাত্র দলে ওনার কোনো পদ থাকার কথা না। মানে নৈতিকতার জায়গা থেকে আমরা এই কথাটা বলছি। ওনার ছাত্রত্ব আছে কি নাই এটি নিয়ে কি ছাত্র শিবিরের কেউ প্রশ্ন তুলেছে? না, কেউ প্রশ্ন তোলেনি, আজ পর্যন্ত কেউ প্রশ্ন তোলেনি। ওনাকে প্রশ্ন করেছে একজন সাংবাদিক। ওনার ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তুলেছি আমরা, আমরা তো ছাত্র শিবিরের কেউ না বা অন্য কোনো ছাত্র সংগঠনের কেউ না, তাই না? তো ছাত্র শিবিরের পক্ষ থেকে ওনার ছাত্রত্ব নিয়ে কিন্তু প্রশ্ন ওঠে নাই। একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন, উনি সরাসরি জবাব দিয়েছেন যে তার ছাত্রত্ব নেই। তো যেহেতু তার ছাত্রত্ব নেই, তাহলে ছাত্র দলের সভাপতি তো অনেক পরের ব্যাপার, ছাত্র দলের কোনো পদেই থাকার কোনো রাইট, কোনো অধিকার, আপনি গণতন্ত্র বলেন, সংবিধান বলেন, অথবা ছাত্র দলের গঠনতন্ত্র বলেন, কোনো নীতি অনুযায়ী, কোনো নিয়ম অনুযায়ী তার ছাত্র ছাত্র দলের কোনো পদেই থাকার কোনো রাইট তার নাই। কিন্তু এর পরেও সে নির্লজ্জের মতো ওই পদে আছে। এবং আমার খুব কষ্ট লাগে যে বিএনপি এত বড় রাজনৈতিক দল, এবং এই রাকিবও বলেন যে তাদের লক্ষ লক্ষ নেতাকর্মী, এত বড় একটি ছাত্র সংগঠন, বাংলাদেশের সবচেয়ে বড় একটি ছাত্র সংগঠন, বাংলাদেশের সবচেয়ে বড় একটি রাজনৈতিক দল, বিএনপিকে বিএনপিতে কি ছাত্র দলে কি যুব দলে কি নেতার এতই অভাব যে একজন অছাত্রকে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের সভাপতির পদে রাখতে হবে? এর থেকে লজ্জার, এর থেকে লজ্জার কোনো ঘটনা আর হতে পারে? যারা বড় বড় বুলি আওড়ায় যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল আমাদের, আমরা অনেক বড় রাজনৈতিক দল, আমরা অনেক বড় ছাত্র সংগঠন, বুক ফুলিয়ে কথাগুলো বলে, অথচ ছাত্র দলের মতো এত বড় একটি রাজনৈতিক দলের সভাপতির পদে বসার মতো সেই দলে কোনো যোগ্য ছাত্র নাই। একজন অছাত্রকে সেখানে সভাপতির পদে বসিয়ে রাখা হয়েছে এবং সে নিজে স্বীকার করেছে যে আমার ছাত্রত্ব নেই, আমার ছাত্রত্ব শেষ হয়ে গেছে। সে নিজে স্বীকার করার পরেও ছাত্র দল বা যুব দল বা বিএনপি তাকে ছাত্র দলের পদে রেখেছে। এর থেকে লজ্জার ঘটনা দ্বিতীয় আরেকটি হতে পারে? হতে পারে না। এটা তো আমি বানিয়ে বলছি না, এটা রাকিবের নিজের স্বীকারোক্তি। তো যে ছাত্রের মানে মানে কি বলবো, যে নেতার নিজের ছাত্রত্ব নেই, যে নেতার নিজের ছাত্রত্ব নেই, সেই নেতা আবার আরেক ছাত্র সংগঠনের সভাপতির ছাত্রত্ব নিয়ে প্রশ্ন করে, প্রশ্ন তোলেন। এটা আরেকটি লজ্জার ঘটনা। অন্য কেউ হলে হয়তো গলায় দড়ি নিয়ে মরত, অন্য কেউ হলে তো জনগণের সামনে নাকে খত দিত। আজকে যদি ছাত্র শিবিরের সভাপতির ছাত্রত্ব নিয়ে অন্য কেউ প্রশ্ন তুলতো, যে ছাত্র, রানিং ছাত্র, ছাত্র দলেরই কোনো অন্য নেতা যদি প্রশ্ন তুলতেন, সেটাও মেনে নেওয়া যেত। ছাত্র দলের অন্য কোনো শাখার বা অন্য কোনো কমিটির কোনো নেতা বা কোনো সভাপতি যদি শিবিরের সভাপতির ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তুলতেন, তাহলেও সেটা মানানসই ছিল। কিন্তু প্রশ্ন তুলেছেন তিনি যার নিজের ছাত্রত্ব নেই। ছি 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 ছি, আমারই বলতে লজ্জা লাগছে। যার নিজের ছাত্রত্ব নেই, সে আরেক ছাত্র নেতার ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তোলে। বলেন তো, মানে রাকিবের লজ্জা হিমালয়ের পর্যায়ে পৌঁছে গেছে। আমার আজকে একজনের কথা কোট করতে মন চাচ্ছে, বিএনপির আদৌনি নেতা এখন আছেন কিনা জানি না, তবে এটা ঠিক যে তিনি ডুবন্ত নৌকার মাঝি, গুলাম মাওলা রনি। তিনি একসময় বলেছিলেন যে আওয়ামী লীগের নেতাদের লজ্জা এত লম্বা যে হাজারটা জুতার বাড়ি খাইলেও তাদের লজ্জা থেকে এতটুকু কমে যায় না। তো আমার কাছে মনে হয়েছে যে এই ছাত্র দলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের লজ্জা হিমালয়ের হিমালয়ের মতো লম্বা, হিমালয়ের মতো বড়। এই জন্য এত সমালোচনার পরেও, এত জুতার বাড়ি খাওয়ার পরেও তার সেই হিমালয় সমপরিমাণ লজ্জা থেকে এতটুকু কমে যায় না। আপনি চিন্তা করেন। এক। দুই হচ্ছে, মুজাহিদুল ইসলাম কি আদৌ অছাত্র কিংবা তার ছাত্রত্ব শেষ হয়েছে? তিনি কি নিজে স্বীকার করেছেন? না, তিনি নিজে ছাত্র দলের সভাপতির বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেছেন যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করছেন, তিনি এখনো ছাত্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার্সের মাস্টার্সের ছাত্র।
এটা প্রমাণিত, আপনার তদন্ত করে দেখতে পারেন আপনারা। উনি যেহেতু বলেছেন, আপনি উইকিপিডিয়াতে গিয়ে তদন্ত দেখতে পারেন। এই সংবাদটা মিডিয়া এসছে কিছুক্ষণ আগে, এক মিনিট আগে, I mean এক ঘন্টা আগে। তো অনেকেই বলেন বয়স নিয়ে প্রশ্ন করেন। দেখুন দেখুন রাকিবুল ইসলাম রাকিবের বয়স হচ্ছে উনিশশো অষ্টআশি সালে তার জন্ম। রাকিবুল ইসলাম রাকিবের জন্ম উনিশশো অষ্টআশি সালে, তার মানে পঁচিশ আর বারো কত? সাঁইত্রিশ বছর। পঁচিশ আর বারো সাঁইত্রিশ বছর। আমার বয়স কত জানেন? আমার বয়স তেতাল্লিশ বছর। আমার জন্ম উনিশশো বিরাশি সালে, তার মানে রাকিব আমার ছয় বছরের জুনিয়র। আমি বিয়েই করেছি বিশ বছর আগে। আমার বড় ছেলে যদি বেঁচে থাকতো তার বয়সই হতো সতেরো বছর। চিন্তা করা যায়, যে লোকটা আমার থেকে ছয় বছরের জুনিয়র, তারপরেও কোনো সমস্যা নেই, বয়স কোনো সমস্যা না। যদি সে ছাত্র থাকতো আমার কোনো আপত্তি ছিল না, মানে লেখাপড়ার তো আর শেষ নাই। তারা নির্যাতিত হয়েছে ছাত্র লীগের দ্বারা, যুবলীগের দ্বারা, আওয়ামী লীগের দ্বারা তারা নির্যাতিত হয়েছে, তাদের হয়তো সেশন জোট হয়েছে, লেখাপড়া আহ শেষ হয়েও হচ্ছে না, তাই না? এরকম হতে পারে না? হতে পারে। ধরে নিলাম, ধরে নেওয়ার কিছু নাই। উনি নিজেই বলেছেন যে নির্যাতন নিপীড়নের কারণে হলে থাকতে পারেন নাই, বিশ্ববিদ্যালয়ে থাকতে পারেন নাই, লেখাপড়া করতে পারেন, অনেক কথা বলেছেন। মানে ওনারা থাকতে পারেন না, ওনারা লেখাপড়া চালিয়ে যেতে পারেন নাই, কিন্তু ছাত্র শিবিরের না, তারা ঠিকই লেখাপড়া চালিয়ে গেছেন। এনিওয়ে, ওই বিতর্কেও আমি যাচ্ছি না। তারপরও তার বক্তব্যের সাথে একমত পোষণ করেই বলছি যে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের কারণে তারা ছাত্রত্ব শেষ করতে পারেন নাই বা পারতেছেন না, চালিয়ে যাচ্ছেন। যদি চালিয়ে যেতেন তাও মেনে নিতাম, কিন্তু ওনার ছাত্রত্ব নাই, উনি নিজেই স্বীকার করেছেন। ওনার বয়স এখন কত? সাঁইত্রিশ বছর, আমার থেকে ছয় বছরের জুনিয়র। তো এমন একজন মাঝবয়সী মানুষ ছাত্র দলের সভাপতি, মানে বিষয়টা এমন যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের I mean আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্র দলের সভাপতি আর আমার আব্বা হচ্ছে কেন্দ্রীয় সভাপতি। বিষয়টা অনেকটা এরকম হয়ে গেছে না? দেখেন, তারপরেও যদি উনি ছাত্র থাকতেন আমার কোনো আপত্তি ছিল না, উনি তো ছাত্রই নাই, তা তাহলে উনি ছাত্র এত বড় ছাত্র সংগঠনের সভাপতির পদে থাকেন কি করে? আবার বিএনপিও নির্লজ্জের মতো তাকে পদে রেখেছে এত সমালোচনার পরেও। এরপরে আসেন, উনি কোন সেশনের সভাপতি? মানে ছাত্র দলের সভাপতির পদে কতদিন থাকার রাইট তার আছে? গঠনতন্ত্র আছে না? সাধারণত একটি ছাত্র সংগঠনের সভাপতির পদে থাকে এক বছরের জন্য।
আচ্ছা, একজন বলছেন যে রাকিবের ডিএনএ টেস্ট করলে দেখা যাবে তো তার বয়স পঁয়তাল্লিশ বছর। I don't know, আমি সেই আলোচনায় যাচ্ছি না। এনিওয়ে, বলছি যে একটি ছাত্র সংগঠনের সভাপতির পদে মানে কতদিন থাকার রাইট? এক বছর। সাধারণত ছাত্র সংগঠনের সভাপতির পদে ছাত্রদের কোন একজন নেতা থাকেন হলো এক বছরের জন্য। তো রাকিব তো আমরা সেই জুলাই অভ্যুত্থানের সময় থেকেই তার সভাপতির নাম শুনে আসতেছি। সে যে সময় সভাপতি, সেই সময় মঞ্জুরুল ইসলাম ছাত্র শিবিরের সভাপতি ছিলেন। মঞ্জুরুল ইসলাম কি এখন আছেন সভাপতি? নাই, নতুন সভাপতি আসছেন মুজাহিদুল ইসলাম, যিনি আগে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি ছিলেন। তো তার মানে মঞ্জুরুল ইসলামের সেশন শেষ হয়ে গেছে, কিন্তু রাকিবের সেশন এখনো শেষ হচ্ছে না। রাকিব দু হাজার চব্বিশ সালের মার্চের এক তারিখে I mean দায়িত্ব গ্রহণ করেছেন। তাও আংশিক কমিটি, ছাত্র দলের আংশিক কমিটির কেন্দ্রীয় কমিটির সভাপতির দায়িত্ব নিয়েছেন দু হাজার চব্বিশ সালের মার্চের এক তারিখে। আজকে কত? দু হাজার পঁচিশ সালের আহ কয় তারিখ আজকে আমি ভুলে গেলাম, সম্ভবত পঁচিশ তারিখ না, পঁচিশ তারিখ। বাংলাদেশে কয় তারিখ তাও জানি না, মানে এই মুহূর্তে মনে করতে পারতেছি না। এনিওয়ে, চব্বিশ পঁচিশ ছাব্বিশ আপনি যাই ধরেন, তো তাহলে জুনের জুনের শেষ পর্যায়ে আমরা দু হাজার পঁচিশ সালের জুনের শেষ পর্যায়ে আছি। উনার মেয়াদ শেষ হয়ে গেছে না? রাকিবের সভাপতির মেয়াদ শেষ হয়ে গেছে কিনা? শেষ হয়ে গেছে। এখনো দেখেন কতগুলো অনিয়ম। নাম্বার ওয়ান, উনার ছাত্রত্ব নেই, স্বঘোষিত, উনি স্বঘোষিত অছাত্র, উনি নিজে স্বীকার করেছেন ওনার ছাত্রত্ব শেষ হয়ে গেছে। একটা অনিয়ম। দুই নম্বর অনিয়ম, একজন ছাত্র দলের সভাপতির মেয়াদ এক বছরের জন্য। গত মার্চের এক তারিখ, গত পহেলা মার্চ দু হাজার পঁচিশে তার পদের মেয়াদ শেষ হয়ে গেছে, এখনো সে ছাত্র দলের সভাপতি। তার মানে কাউন্সিল করতে পারতেছে না তারা। কবে করবে আল্লাহ পাকি ভালো জানে। অথচ বড় বড় কথা বলে। আপনি ছাত্র শিবিরের দিকে তাকান, মুজাহিদুল ইসলাম সেক্রেটারি ছিলেন, রাকিব যখন সভাপতি তখন মুজাহিদুল ইসলাম সেক্রেটারি ছিলেন। আজকে মুজাহিদুল ইসলাম ছাত্র শিবিরের সভাপতি, রাকিব স্টিল সভাপতি। আপনি বোঝেন মানে নিয়ম ফলো কারা করতেছে, সিস্টেম ফলো কারা করতেছে। যারা হান্ড্রেড পার্সেন্ট সিস্টেম ফলো করে চলে তাদেরকে আপনি প্রশ্ন তুলছেন, আর যে প্রশ্ন তুলছে যারা আইনই ফলো করে না, নিয়মই ফলো করে না, কোনো সিস্টেমই মেনে চলে না। বলেন, মুজাহিদুল ইসলাম না জাহিদুল ইসলাম? আমি কি ভুল বললাম? দুঃখিত, জাহিদুল ইসলাম, সরি <laughs> জাহিদুল ইসলাম। তো জাহিদুল ইসলাম, জাহিদুল ইসলাম রাকিব যখন সভাপতি তখন জাহিদুল ইসলাম সেক্রেটারি, তাই না? জাহিদুল ইসলাম এখন সভাপতি, স্টিল রাকিব এখনো সভাপতি। আপনি বলেন, আপনি বড় বড় কথা যখন বলবেন, মানুষের তো ভুল ত্রুটি থাকবে, এটা আমরা অস্বীকার করি না, কিন্তু যে প্রশ্নটা আপনি তুলবেন, যে রোগের কথা আপনি বলবেন, সেই রোগে তো আপনি নিজেই রোগী। আপনি যদি সুস্থ মানুষ হয়ে আরেকজন রোগীকে বলেন অসুস্থ, তাহলে মেনে নেওয়া যায়। আপনি নিজেই তো রোগী, আরেকজন সুস্থ লোককে আপনি রোগী বানিয়ে দিচ্ছেন। আপনি আপনার নিজের ছাত্রত্ব নেই, আপনি আরেকজনের ছাত্রত্ব নিয়ে প্রশ্ন তুলছেন। কথা হইল? দেখেন, আমি বয়স নিয়ে কথা বললাম। রাকিবের জন্ম উনিশশো অষ্টআশি সালে, জাহিদুল ইসলামের জন্ম উনিশশো বিরানব্বই সালে। দেখেন অবস্থা, রাকিবের জন্ম উনিশশো অষ্টআশি সালে, জাহিদুল ইসলামের জন্ম বিরানব্বই সালে। তো দুজনের বয়সের ব্যবধান চার বছর। এই জন্য আমি আগেই বলছি, বয়স নিয়ে আমার কোনো আপত্তি নাই। বয়স বেশি হলেও যদি সে তার ছাত্রত্ব থাকে, তাহলে সে কোনো একটা ছাত্র সংগঠনের পদে থাকতে পারে, আমার কোনো আপত্তি নাই। কিন্তু ওনার তো ছাত্রত্বই নাই, অথচ উনি ওই পদে আছেন। খুবই দুঃখ লাগে, খুবই কষ্ট লাগে। এত বড় একটি রাজনৈতিক দলের, মানে নিজেরা বলে যে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে, নিজেরা বলে যে তারাই গণতান্ত্রিক দল, অথচ তাদের দলে গণতন্ত্র ফলো করা হয় না, গণতন্ত্র ফলো করা হয় না। পরিবার পরিবারতান্ত্রিক দল একটি। বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি বলেন, এ সমস্ত দল পরিবারতান্ত্রিক দল। এরা আমাদেরকে গণতন্ত্র শিখায়। দেখেন, লবিং ছাড়া লবিং ছাড়া ছাত্র দলের পদে যাওয়া, যুব দলের পদে যাওয়া, বিএনপির পদে যাওয়া, একজন নেতাকে দেখান লবিং ছাড়া। অথচ আপনি ছাত্র শিবির বা জামাতের দিকে তাকান যে এখানে কোনো লবিং চলে কিনা। একেবারে গণতান্ত্রিক ধারায় যোগ্যতার মাপকাঠিতে তাদেরকে পদে বসানো হয়। আপনি ডক্টর মির্জা গালিবের মতো একজন ছাত্র দলের একজন সভাপতির নাম বলেন তো, এই গত দশ পনেরো বছরে মির্জা গালিব তো অ্যাবাউট দশ পনেরো বছরের ভিতরে ছাত্র শিবিরের সভাপতি ছিল, তাই না? তো আপনি মির্জা গালিবের মতো একজন মেধাবী ছাত্র দেখান ছাত্র দলে। ইভেন মঞ্জুরুল ইসলাম সাবেক সভাপতি শিবিরের, বর্তমান জাহিদুল ইসলাম শিবিরের বর্তমান সভাপতি, এরকম মেধাবী, এরকম যোগ্যতা সম্পন্ন একজন নেতা দেখান তো ছাত্র দলে। দেখান, যারা বড় বড় পদে বসে আছে অধিকাংশই মেধা নেই তাদের, মোটামুটি ছাত্র, মেধাবী ছাত্র কেউ না। তো এইরকম অযোগ্য নেতৃত্ব দিয়ে বিএনপি চলছে, আর এই অযোগ্যরাই ভবিষ্যতে মন্ত্রী হবে, এমপি হবে, আর এই অযোগ্য লোকজন দেশ চালাবে। তো এই অযোগ্য লোকজনকে দেশ চালালে সেই দেশের কোনোদিন উন্নতি হয়? কোনো দিক দিয়ে উন্নতি হয় না। আপনি তাই তো, আপনি বিএনপির রাজনীতি দেখেন, মানে ওভারঅল সকল মানুষের কাছে মোটামুটি সম্মানিত, সমাদৃত। বিএনপিতে একজন নেতার নাম বলেন, আমি বেগম খালেদা জিয়া ছাড়া আর কাউকে দেখি না, কাউকে দেখি না। কোনো না কোনো নেতার বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ আছে, কোনো না কোনো নেতার বিরুদ্ধে ট্রল আছে। আপনি ঝগড়া করতে গেলে অনেক কিছু বলতে পারেন, বাট ওভারঅল নীতি নৈতিকতার দৃষ্টিকোণ থেকে বিএনপি যুবদল ছাত্রদলের একজন নেতাকে দেখান যে আমাদের দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য মানুষ, অপেক্ষাকৃত কম সমালোচিত, এমন একজন মানুষকে দেখান। আমি বেগম খালেদা জিয়া ছাড়া কাউকে দেখি, ইভেন তারেক রহমানকেও দেখি না। অথচ আপনি জামাত ইসলামীতে দেখেন, শিবিরে দেখেন, তাদের সমালোচনা কোন জায়গায়? তাদের সমালোচনা ওই উনিশশো একাত্তর, আর কোনো সমালোচনা নেই। তাদের সমালোচনা অতীতে তারা ছাত্রলীগ করত। ভাই, শিবিরে শিবিরের দাওয়াতটা কি? জামাতের দাওয়াতটা কি? জামাত এবং শিবির মানুষের কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেয়, কোরআন হাতে তুলে দেয়, হাদিস হাতে তুলে দেয়, প্র্যাকটিসিং মুসলিম বানানোর তারা চেষ্টা করে। তো সেই চেষ্টা থেকেই একজন মানুষের জীবনে পরিবর্তন আসে। ছাত্রলীগের যারা নেতা, ছাত্র দলের যারা নেতা, তারা কি প্র্যাকটিসিং মুসলিম? না। বলবেন যে একেবারে এইভাবে বলতেছেন, না, কিছু লোক তো আছেই প্র্যাকটিসিং মুসলিম, বিএনপিতেও আছে, যুব দলেও আছে, ছাত্র দলেও আছে। মোস্ট লাইকলি অধিকাংশ নেতা প্র্যাকটিসিং মুসলিম না। আপনি ছাত্র শিবিরে জামাতে দেখেন যারা নেতৃত্ব দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট সবাই প্র্যাকটিসিং মুসলিম, সবাই প্র্যাকটিসিং মুসলিম। এই সমস্ত দল করতে হলে শুধু নামাজ কয়েকত পড়েছেন এই হিসাব দিতে হয় না, নামাজ জামাতে কয়েকত পড়েছেন সেই হিসাব দিতে হয়। এ সমস্ত দল করতে হলে আপনি কোরআন মাসে কয়দিন পড়েছেন সেই হিসাব দিতে হয়। জামাত শিবির করতে হলে আপনি মাসে কত টাকা সংগঠনকে দান করেছেন সেই হিসাব দিতে হয়। আপনি কতজনকে নামাজের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, কতজনকে কোরআন তুলে দিয়েছেন, হাদিস তুলে দিয়েছেন, কতজনকে ইসলামের দাওয়াত দিয়েছেন, এই হিসাব দিতে হয়।
একটা মানে লম্বা সময় তাকে এই সিস্টেমের মধ্যে চলতে হয়, চলে লেখাপড়া করে জ্ঞান অর্জন করতে হয়, জ্ঞান অর্জন করার পর ইন্টারভিউ দিতে হয়, ইন্টারভিউ দেওয়ার পর সাথী হয়, সদস্য হয়, তারপরেই হয় শিবিরের নেতা। আপনি কি মনে করেছেন যে ছাত্রলীগ থেকে ছাত্র দলে আসলো আর পদ দিয়ে দিল? এটা কি ছাত্র শিবির? না, এটা ছাত্র শিবির না। ছাত্র শিবিরের কোনো নেতা হতে হলে তাকে যোগ্যতা অর্জন করতে হয়। এটা এমন না যে আপনি আওয়ামী লীগ নামক পোশাক আগে পরেছিলেন, ছাত্র দলে আসছেন আর ছাত্র দল বা বিএনপিতে আসছেন আর বিএনপির পোশাক পরেছেন নেতা হয়ে গেছেন। না, আপনি জামাতে আসলে ওই ওইভাবে আপনি নেতা হতে পারবেন না। অতএব যতই রাকিব প্রশ্ন তুলুক যে ছাত্রলীগের পদে ছিল, হ্যাঁ সমস্যা কোথায়? সে আগে ধর্মনিরপেক্ষ রাজনীতি করত, এখন সে ইসলামী রাজনীতি করে। আগে সে বেনামাজি ছিল, এখন সে নামাজ পড়ে। আগে সে কোরআন বুঝতো না, পড়তে পারতো না, এখন সে কোরআন পড়তে পারে, বুঝতে পারে। হাদিস পড়তে পারতো না, এখন হাদিস পড়তে পারে, হাদিস বুঝতে পারে। এখন সে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে। এখন সে ইসলামের দাওয়াতি একটি সংগঠনে আছে। তো এই প্রশ্ন তুললে এখানে অবাক হওয়ার তো কিছু নেই। সে আগে খারাপ রাস্তায় ছিল, এখন সে ভালো রাস্তায় চলার চেষ্টা করছে। এই হলো পার্থক্য। জামাতের যিনি আমির ডাক্তার শফিকুর রহমান, তিনিও তো জাসদ ছাত্রলীগ করতেন। যখন জাসদ ছাত্রলীগ করতেন তখন কি কোরআনের আয়াত বলতে পারতেন? হাদিসের আবার বলতে পারতেন? হ্যাঁ, নামাজ পড়তেন? আদৌ পড়তেন কিনা আমি জানি না, পড়তেন কিনা। পড়লেও নামাজ সঠিকভাবে পড়তে পারতেন কিনা? পারতেন না। যখন তিনি ইসলামের দাওয়াত পাইলেন, এখন তিনি একজন দাঈ আল্লাহ হয়ে গেছেন। ইসলামের বিষয়ভিত্তিক নিয়ে বিষয় নিয়ে আলোচনা করতে পারেন তিনি, এমন যোগ্যতা অর্জন করেছেন। এখন আপনারা আপনাদের কি বলে ওই যে ফজু ফজু পাগলা, অনেকে বলে ফজু পাগলা, আমি নামটা ওইভাবে না বলি, ফজলুর রহমান সাহেব, আপনাদের জয়নুল আবেদিন ফারুক সাহেব, আরো অনেকেই আছেন ছাত্রলীগ থেকে এসেছেন, ছাত্রলীগের বড় বড় পদে। ফজলুর রহমান ছাত্রলীগের সভাপতি ছিলেন, জয়নুল আবেদিন ফারুক ছাত্রলীগের নেতা ছিলেন, তারা এখন বিএনপির বড় নেতা। আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন সূরা ফাতিহাটা পড়তে, দাঁত বত্রিশটায় ভেঙে যাবে, সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারবেন না। অথচ ডাক্তার শফিকুর রহমানকে প্রশ্ন করেন, একজন আলেম যত সুন্দর করে সূরা ফাতিহা তেলাওয়াত করে তার থেকে ভালো তেলাওয়াত করতে পারবে। কারণ একটাই, জামাত করার কারণ। জামাত করার কারণে সে আলেমের সমপর্যায়ে পৌঁছে গেছেন।
একই, তিনিও ছাত্রলীগ করতেন, ফজলুর রহমানও ছাত্রলীগ করতেন, জয়নুল আবেদিন ফারুকও ছাত্রলীগ করতেন। পার্থক্য দেখেন, তারা এখনো প্র্যাকটিসিং মুসলিম না, কিন্তু জামাতের আমির প্র্যাকটিসিং মুসলিম। কারণ একটাই, কারণ কি? কারণ হচ্ছে জামাতে এসেছেন, শিবিরে এসেছেন, তাই জীবনে এই পরিবর্তনটা এসেছে। কিন্তু আপনাদের ফজলুর রহমান যখন ছাত্রলীগ করত তার জীবনটা যেমন ছিল এখনো তেমনই আছে। জয়নুল আবেদিন ফারুক যখন ছাত্রলীগ করতো তার জীবনটা তখন যেমন ছিল এখনো তেমনই আছে। কোনো পরিবর্তন কি হয়েছে? কোনো পরিবর্তন হয়নি। তা আপনারা এই প্রশ্ন কেন তুলছেন? আপনারা ভাবেন যে ছাত্রলীগ থেকে সরাসরি ছাত্র দলে যোগদান করেই যেমন যেমন একজন পদ পেয়ে যায়, ছাত্রলীগ বা ছাত্র দল থেকে শিবিরে যোগদান করলেই বোধহয় পদ পেয়ে যায়। এত সহজ না, এত গুড় আধাসের না। যাই হোক, লাইফটা লম্বা হয়ে যাচ্ছে, আর দীর্ঘ মানে দীর্ঘ করব না। আশা করি আমি বিষয়টা আপনাদের কাছে পরিষ্কার করতে পেরেছি। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।